আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বাদ। প্রিয় ভাইরা, gajwatul হিন্দের আমির imam mahmud habibullah উনি সত্য, এটা কিভাবে আসলে যাচাই করবেন? মানে অনেকেই বিভিন্ন পথ খুঁজে আসলে কীভাবে বুঝবো imam mahmud সত্য, মানে কীভাবে কী হবে, আসলে অনেকেই এই বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন। তো আমি আপনাদের জন্য সহজে একটা বিষয় নিয়ে আসি, সেটা হচ্ছে আমার কাছে একটা কিতাব আছে মাদারিজুস সালিকিন, ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহর, তো ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর এবারে খাস ছাত্র আলহামদুলিল্লাহ। তো ওনারই মাদারিজুস সালিকিন যেটা বাংলা অনুবাদ হয়েছে, তো আল মানে বয়ান যেটা অনুবাদ করেছে প্রকাশনী আর কি, তো সেটার চারশো একচল্লিশ পৃষ্ঠায় একটা সুন্দর বিষয় বলা আছে। যদি বিষয়টা অন্য ক্ষেত্রে, তবে আমরা এখান থেকে একটা বিষয়, এখান থেকে এই বিষয়টা নিয়ে ইমাম মাহমুদকে যাচাই বাছাই করার চেষ্টা করতে পারি। এখানে চারশো একচল্লিশটা বলা আছে, আবু বকর ওয়াররাখ রাহিমুল্লাহ বলেছেন একিনের তিনটি স্তর রয়েছে। এক, কবর শুনে দৃঢ় বিশ্বাস করা। দুই, দলিল প্রমাণাদির মাধ্যমে দৃঢ় বিশ্বাস করা। এবং তিন, স্বচক্ষে দেখে বিশ্বাস করা। তো আমরা এখানে তিনটা বিষয় পাই। এটা আবার অন্যভাবে কেউ নিয়ে না, আমি শুধু এখান থেকে ইলমটা নিচ্ছি, কারণ আমরা আমাদের জ্ঞান নাই, আমাদের আমরা স্বল্পতার। তবে ইমামদের জ্ঞান ছিল প্রখর জ্ঞান, ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহকে তা আসলে পরিচয় দেওয়ার দরকার নেই, তো তার জ্ঞান থেকে আমরা উপকৃত হচ্ছি আর কি। তো এখানে তিনটা বিষয় বলা আছে। এক, কবর শুনে দৃঢ় বিশ্বাস করা। তো এই যেমন ধরেন আমি আপনার কাছে ইমাম মাহমুদের কবর পৌঁছায় দিচ্ছি, তো এখন আপনারা যদি সত্যি সত্য বুঝে থাকেন, আপনি যদি ইনসাফের দৃষ্টি দেখে থাকেন যে এই যুদ্ধের একজন আমির লাগবে, মানুষের কোনোদিনই আমির বানাতে পারবে না, বানাতে পারলে তো তারা একজন খলিফাই বানিয়ে দিত। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত হওয়ার পর ওনার লাশটা দাফন করার আগে খলিফা বানানো হয়েছে, এরপর লাশ দাফন করা হয়েছে। আশা করি এটা এতটুকুই যথেষ্ট আপনার জন্য বোঝার জন্য এটা কত গুরুত্বপূর্ণ। তো আজ পর্যন্ত তারা একটা খলিফাই বানাতে পারে না, তো একজন যুদ্ধের আমির বানাবে, তাও এটা যুদ্ধ যেখানে মুনাফিক মুমিনদের পার্থক্য হয়ে যায়, আমির বানাবে পারবে না তারা এটা। তার মানে নিশ্চিত আল্লাহ প্রদত্ত লাগবে, আল্লাহ প্রদত্ত লাগবে। কারণ মানুষের স্থিরতা নেই, আজকে একজনকে আমির বানাইছে কালকে পরিবর্তন করে দিবে, ঠিক না? কালকে তারটা ভালো লাগছে না, তার ভুল হয়েছে আরেকজনকে দিবে, দিতে পারে না। কিন্তু আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন, উত্তম পরিকল্পনাকারী আল্লাহ। আল্লাহ তাআলা নিজের উত্তম পরিকল্পনা দিয়ে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মনোনীত করেছেন এবং তাকে এই যুদ্ধের জন্য যা যা যোগ্যতা দরকার সব কিছু দিয়েছেন আলহামদুলিল্লাহ। সেই যোগ্যতা বলে তিনি এই যুদ্ধে তিনি এই যুদ্ধের নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য আলহামদুলিল্লাহ। তো এখন এই খবর আপনার কাছে পৌঁছে গেছে, যেমন আমার কাছে খবর পৌঁছেছে যে জিহাদের একজন আমির আসছে ইমাম মাহমুদ habibullah, বাস আমার দিলের দরজা খুলে গেছে, জিহাদের আমির আসছে। আমি এতদিন অপেক্ষায় ছিলাম একজন আমির আমির আমির, আজকে পেয়েছি, বাস আমার অন্তরটা গ্রহণ করে নিয়েছে। পরে গেলে পরে আমি চেষ্টা করছি, আমার অন্তরে আমি মুখলিস একনিষ্ঠতা ছিল, বাস আমি গ্রহণ করতে পারছি। তো এরকমভাবে খবর শুনে আপনি দৃঢ় বিশ্বাস হতে পারেন। আর একজন জিহাদের আমির আসা, একজন জিহাদের আমির আসা যা বর্তমান সময়ের জন্য অনেক অনেক বেশি জরুরি, আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা জরুরতের অনুযায়ী দিছে। তো আপনি খবর শুনে বিশ্বাস হতে পারেন। দ্বিতীয়ত ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ এনেছেন দলিল প্রমাণাদির মাধ্যমে দৃঢ় বিশ্বাস করা। তো যারা ইলমের অধিকারী, ইলম রাখেন, যাচাই বাছাই করতে পারেন, তার জন্য এটা বেশি যোগ্য হয়। কেননা আলী রাদিয়াল্লাহু আনহু কিতাবুল ফিতানের পঁচল্লিশ নংয়ে ইবনে নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ রিওয়ায়াত করেছেন। আলী রাদিয়াল্লাহু বলছেন যে পৃথিবীতে যতগুলো যুদ্ধ হবে সেই যুদ্ধের বিসাইকিহা ওয়া কায়িদিহা ওয়া নাইকিহা, অর্থাৎ সেনা প্রধান পরিচালনা করে আহ্বান করে সকলের নাম বলিতে পারবো। তো gajwatul hind একটা যুদ্ধ, অবশ্যই উনি একজন সাহাবী, আর সাহাবীর জন্য লুকানো চার্জ নেই, উনি জানতেন, তার উনি বলেছেন। এবং আজিবাতুল আজিবা কিতাবের কিতাবুল মালাহিম আল মুআহাদাতি ওয়াল ফাতহ এই অধ্যায়ের বাব হচ্ছে আন গাজওয়াত আল হিন্দ, এখানে দুশো পঁয়তাল্লিশ নং দুশো পঁয়ষট্টি নংয়ে আলী রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস পাবেন, ইমাম মাহমুদের কথা উনি বলে গেছেন, ঠিক আছে না? তো যারা এগুলো যাচাই বাছাই করতে পারেন যে যুদ্ধের একজন আমির লাগবে, অবশ্যই লাগবে, হাদিসে অবশ্যই বলা থাকবে, যাচাই করতে পারেন, তারা অবশ্যই যাচাই করেন, দলিল প্রমাণের মাধ্যমে বিশ্বাস করতে পারেন। আর তৃতীয়ত যেটা ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ রিওয়ায়াত করেছেন, এনেছেন যে সূচককে দেখে বিশ্বাস করা। তো এটা সবথেকে বেশি কার্যকরী হবে আমি যেটা মনে করি, যে সূচককে দেখে বিশ্বাস করা। তো আপনারা আসতে পারেন, ইমাম মাহমুদকে দেখতে পারেন যে আসলে সূচককে দেখার যে বিষয়টা আসলে অন্যভাবে এটা আসলে স্বাদটা পাওয়া যায় না। তো আসতে পারেন, দেখতে পারেন, ব্যাস যদি সত্যিকার অর্থেই তিনি সত্যি হয়ে থাকে তার চেহারা অবশ্য হকের চাপ থাকবে, দেখার জন্য যথেষ্ট। আমি একটা কথা বলেছিলাম যে কেউ যদি হক দেখতে চায় সে যাতে ইমাম মাহমুদকে সে দেখে যায়। এদিন শুনেছে হক হক হক্কানি হক্কানি, তো সে তো দেখে যায় হক কেমন হয়, হক্কানি কেমন হয়। সালাফদের বিশুদ্ধ মানহাজের উপর প্রতিষ্ঠিত, আলহামদুলিল্লাহ। মা আনা আলাইহি ওয়া আসহাবি, যার প্রতিটা ধাপে ধাপে এটা নবী মানহাজের উপর প্রতিষ্ঠিত। তো সচককে দেখাটা আমি সবথেকে বেশি প্রাধান্য দেব। তো যারা হিমশিম খান ইমাম মাহমুদ সত্য এটা কীভাবে যাচাই করে, কীভাবে বুঝবেন, এগুলো বিভিন্ন বিষয় হিমশিম খান। ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ সুন্দর বিষয়গুলো বলেছেন। তো আশা করি একজন মানুষ ইমাম মাহমুদ সত্য এটা যাচাইয়ের জন্য এই তিনটা দিন যথেষ্ট হবে আশা করি ইনশাআল্লাহ।